হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আমি হচ্ছে সকাল সকাল একটা কলই শাকের ভিডিও নিয়ে চলে আসলাম। আমি হচ্ছে যে কলই শাক নিয়েছি, আর কলই শাকের দিন আসলে কলই শাক দেখলে আমি আর নাই না পারি না। আর কলই শাকের সাথে নিয়ে আসছি ধনিয়া পাতা। তো কলই শাক থাকলে ধনিয়া পাতা ভর্তা না হলেও মজা লাগে না। তো এই তো কলই শাক দেখলাম আর নিয়ে আসলাম। আজকে নিয়ে হচ্ছে মানে দ্বিতীয়বারের মতো কলই শাক নিয়ে আসা হলো। আর ঢাকার কলই শাক আর কি বলবো, এত বড় বড় একটা আগা, আমাদের দেশে শুধু আগা খাইতাম। তো আমি হচ্ছে কলই শাকটি সুন্দর করে ভালো মতো বাইছে নেবো, শুধু আগা নিয়ে পারে যে ময়লা একখানে ফালাই দিব। আর সাথে নিয়ে আসছি স্বাদের একটা লাউ, এই যে স্বাদের লাউ। তো লাউ দেওয়া হচ্ছে লাউ ডাল করব আর কলই শাক রান্না করব। দেন হচ্ছে সিম আলু দিয়ে রুই মাছ রান্না করব। আর ওদের জন্য চিংড়ি মাছ খাইলে হচ্ছে চিংড়ি মাছ দিয়া লাউ দিয়ে রান্না করব। তো আমি ফিরে আসছি, শাকটি একদম বাচ্চা সুন্দর করে নিয়ে একদম আগাড়ি নিব। আর এত বড় বড় আগের ডগা এত আর রাখবোই না, বাঁচলেই শেষ, যে ঢাকার শাক বলে কথা। যাই হোক, তারপরেও আমি এই যে কলই শাকটা দেখলে, কলই শাকের দিন আসলে না না পারি না, আর না খাইলেও আমার ভালো লাগে না। তো আমার মতো কারা কারা আছেন এরকম কলই শাক পাগল, কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার শাকটি হচ্ছে বাসা শেষ। আর এটি হচ্ছে সব ময়লা, এই যে এক শ্রেণী ময়লা, আর এই যে কটা হচ্ছে শুধু আগা। তো আমরা তো দেশের থেকে শাক মানে খেতে থেকে তুলে আনতাম, ওই শাকটা হচ্ছে ধোয়ার প্রয়োজন হইতো না, আর ধুইতামও না। আর এটা তো ঢাকার শাক, মানে কোনখান থেকে কি আনছে, যাই হোক এটা হচ্ছে ভালো মতো ধুইয়া এখন আমি হচ্ছে কাইটে নিব। এই তো হচ্ছে শাকটি আমি কাইটা ভালো মতো ধুয়ে নিতেছি, মানে ধুইয়া কাইটা নিতেছি। যাই হোক উল্টা উল্টা হয়ে গেছে। আর এই শাকটা এমন কুচি কুচি করে কাটা লাগে কেন তা জানি না, কিন্তু অনেক শাকই তো আমরা খাই তাই না, অনেক বড় বড় করে কাইটা খাই। আর এই শাকটা হচ্ছে যত মানে ছোট ছোট করে কাটা যায় ততই আর কি মজা লাগে, টেস্ট আসে। যদিও কলই শাকের কোনো ঘ্রাণ নাই, ঠিক আছে, তারপরেও কলই শাকটা মানে আমাদের কাছে অনেক প্রিয়,
বিশেষ করে বড় পোলার কাছে।
বিশেষ বিশেষ করে মানে আমার কাছে, ঠিক আছে, বিশেষ করে আমার কাছে বা আমার ফ্যামিলির কাছে। আমরা শাকটা বছরের মাথায় একবার আসে, আমাদের অনেক পছন্দ, তাই আমরা অনেক শখ করে এই শাকটা খাই, ঠিক আছে। আর কি বলবো বলো, তোমাকে ওদিকে তো শাক নাই খাইবা করতো, আবার শাক নাই খাইবা করতো না, আবার শখ থাকবো করতো, খেতেই নাই তোমাকে ওদিকে, আবার শাক পাইবা কই?
না, ইস, এই কথা
হ্যাঁ, তাহলে ক্ষেতই তো নাই। ক্ষেত আমাগনের যে ক্ষেত আছে 2-1 ঘন্টা লাগে শুধু হাইটে গেলে। আর এই যে সে হচ্ছে বাইরে থেকে আসছে, আর বলছিলাম একটা সয়া সস নিয়ে আসার জন্য, এই যে নিয়ে আসছে। আর একটা টমেটো সস আনতে বলছিলাম, সেটা আনে নাই, তো আবার যাবে, তার মনে ছিল না, এখন আবার বাইরে যাবে, তো নিয়ে আসবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। একটা সয়া সস আনছে, তাও ফোন দিয়া আমার জিজ্ঞেসে কি জানি নিতে বলছিলা, কি জানি নিতে বলছিলা, তাও তার মনে থাকে না। বাজার করা ধরলে তার মনে থাকে না, তখন আমার নিয়ে যায়। আর এখানে ঘুরতে গেলে তখন আর আমার নিয়ে যায় না, তখন সে একা একাই যায়। ঠিক আছে, বাজার করা ধরলে তার পিছে পিছে না গেলে আর হয় না। তো ডালটা হচ্ছে হয়ে গেছে, ডালটা এখন বাগার দিব। লাউ ডাল দেখো, লাউটা দিয়ে দিছি, আর এখন হচ্ছে বাগার দিব। এই যে
এই যে আমরা হচ্ছে সকাল সকাল লুচি খাচ্ছি।
সকাল সকাল না, আমার দুপুরের রান্না প্রায় শেষ, আর হেরা হচ্ছে সকালের নাস্তায় যে খাইতেছে। আর এখন হচ্ছে বাজে 11:30, হেরা সকালের নাস্তা খায়।
লুচি
হেরা ঘুম থেকেই কিন্তু এখন উঠছে, এর জন্য এখন এই নাস্তাটা খাইতেছে। তাও কি দিয়া?
চিকেন কষা।
চিকেন কষা দিয়ে খাইতেছে। আমি বসবে নে, তুমি কি খাইতেছ আব্বু?
ও সরি সরি,
মাংস খাইতেছ? আমার একটু দিবানি? দিবা না?
আমি লুচি খাও।
আচ্ছা তো তুমি খাও, তুমি খাও, অনেক মজা। এরা সবাই এখন এই যে ঘুমের থেকে উঠছে।
আমি আগে উঠছি 7টা বাজে।
হ, তুমি কয়টা বাজে উঠছো? তুমি উঠছাও? সব এখন সবাই উঠছে।
হ্যাঁ, ঘুমের থেকে উঠে লুচি খাই। তার আগে কি খাইছো?
তাইবার কিন্তু একবার ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে নাস্তা খাইতেছে।
আর আমরা এখন থেকে কেউ কিছু খাই না।
যে মানসুরার কিন্তু দাঁত উঠে গেছে, আপনারা আবার দেখেন না কেউ।
তাহলে আর বড় হইব না।
মুখ, হ্যাঁ, মুখ ই করে হাসে, মানে দাঁত বার করে হাসে না।
দাও
এই তো ওদের নাস্তা খাওয়া শেষ, আর আমার শাকটা এখনো কাটা হয় নাই, বাকিটা আমি এখন হচ্ছে কাটতে নেব।
মজা,
মজা।
কত মালা ডেলি।
অনেক মজা।
কি কি বললা?
ডেলি।
আমার জন্য থাক।
এই তো কলে শাকটা রান্না করার জন্য এখন হচ্ছে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর কলে শাকের যত পেঁয়াজ দিব তত মজাটাই আসে। এই যে আমার হাতের এই শাক কাটা হয়ে গেছে, আর এই যে বাকি রয়েছে এই শাকটি, এটি হচ্ছে আমি কাইটটা নিব। আর ফিরে যাচ্ছি একদম রান্নার শেষে, ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই তো হচ্ছে আমার শাকটা রান্না শেষ। আর হচ্ছে যে ধনিয়া পাতা ভর্তা করা শেষ, ভর্তা করা শেষ। আর এদিকে হচ্ছে এই যে ধনিয়া পাতা ভর্তা করছি, তো মরিচটা আর লবণটা হচ্ছে আমি বাইটটা নেওয়ার সাথে সাথে ঋতু বলতেছে যে আম্মু এটা দেখেই হচ্ছে খাইতে মন চাইতেছে, তার জন্য হচ্ছে যে ভর্তা শেষে পাড়া ভাত মাইখা নিতেছি। আর এটা হচ্ছে এখন কলই শাক দিয়া, তো আমি হচ্ছে প্লেট উড়াই নিব, কারণ আমার পাড়াটা অনেক ছোট, এটা মাখা যাবে না। প্লেট উঠাই নিয়ে হচ্ছে আমি খাবো।
আম্মু আম্মু আমার 150 টাকা দাও না,
আর ঋতু হচ্ছে যে আমার সাথে টেও টেও করতেছে, কি জন্য আপনারা একটু জিজ্ঞেস করেন।
150 টাকা দাও, বেশি না, ধার দাও, ধার
আমার কাছে টাকা নাই,
দাও না।
আমার কাছে টাকা নেই, না আমার কাছে টাকা নাই।
আমি একটা জিনিস আনছি তোমাদের দেখাবো, দাও না প্লিজ,
ঋতু হচ্ছে একটা কি জানি অর্ডার দিয়েছে, পার্সেল আসছে, এখন আমার কাছ থেকে টাকা চায়, আমার কাছে টাকা নাই,
দাও না।
আমার কাছে টাকা নাই। এটা
গাইস আমিও বড়লোক ছিলাম, কিন্তু কালকে গরিব হয়ে গেছি। দাও না
ও ফকির হয়ে গেছে। আম্মু অন্তত একটা স্টিলের প্লেট নাও।
আম্মু, দাও না। দেখেন আম্মু কাজ করে দিয়ে আমার হাত হলুদ হয়ে গেছে, এই যে, এই যে।
তুমি এত কাজ করে লেগে তোমার আব্বু তোমার এক বুয়া বলে।
দাও না,
আমার কাছে নাই
আছে
দাও আম্মু, তাড়াতাড়ি দাও।
বলছি না, তুই টাও টাও করিস না, আমার কাছে নাই। তো এই যে বাড়তি হচ্ছে আমি প্লেটে উঠাই নিব, আর ওদেরকে সবাইকে হচ্ছে এক লোকমা এক লোকমা করে দেব, আর আমিও খাবো। তো এরকম পাড়ায় মাখা ভাত খেতে অনেক মজা লাগে, অনেক মজা। ঋতু হচ্ছে নাচতেছে,
দাও না।
ঋতু নাচতেছে।
তো এই যে ইসরাফিল চলে আসছে, ইসরাফিল হচ্ছে খুলে দেখাবে তোমাদের। এই যে এটা হচ্ছে একটা পারফিউম। হ্যাঁ, মেইনলি আমার এরকম একটা মানে বোতলের দরকার ছিল, আমি অনেক খুঁজি পাই না, এর জন্য হচ্ছে পারফিউম সহ একটা অর্ডার।
দুইটা।
তুমি না বললা চুলের জন্য অর্ডার দিছো?
হ্যাঁ বলো, তুমি টাকা দিয়ে।
ওদের দিয়ে দিছি, ওদের দিয়ে দিছি।
হ্যাঁ অর্ডার দিয়ে দিছ?
এটা হচ্ছে ফ্যান্টাস্টি হচ্ছে ফ্লেভারের, অনেক সুন্দর ফ্লেভারটা।
তুমি না বললা আম্মু চুলের জন্য আনছি,
চুলের জন্য যে বোতলটা
চুলের জন্য বোতল ব্যবহার করব, তার জন্য ও পারফিউমের অর্ডার দিছে। কিন্তু এটা আমি জানতাম না, জানলে হচ্ছে আমি টাকাটা দিতাম না।
দিতাম না।
আর তোমার রুমের জন্য যে আরেকটা মানে জিনিস আসতেছে সেটা কি তুমি জানো?
হ্যাঁ,
আর সেটা কতটি টাকা লাগবে সেটাও কি তুমি জানো?
কি
তুমি তো জানো না, সেটা তো আমরা বানাইতে দিয়ে আসছি।
I have no idea because তোমরা আমাকে কিছু জানো।
আর ঋতুর খাটটা হচ্ছে যে এরকম করে ফালাইছি, তো হচ্ছে ঋতুর রুমের জন্য একটা আলমারি বানাইতে দিচ্ছি। ওই ঋতু তো জানেই না সেটা, কারণ আমি আর ঋতুর বাবা কালকে যাইয়া হচ্ছে একটা আলমারির সাথে হচ্ছে একটা শু বক্স, জুতা রাখা শু বক্স। তো ওটা হচ্ছে আমরা কাঠেরই বানাইতে দিছি, কারণ ওর বাবা হচ্ছে মানে পাটেক্সের ওই সব জিনিস সে পছন্দ করে না, সে বলে যে আমি কাঠেরই নিব।
আমি খুলে দিই।
তো কাঠেরটা বানাইতে গেলে অনেক টাকা দাম পড়ে যায়, একটা শু বক্সের দামই অনেক টাকা পড়ে গেছে। তাই হোক, তার জন্য দুইটা একসাথে বানাইতে দিয়ে আসছি। আসবে হচ্ছে এই বছরে না, আগামী বছরে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
মানে বানাইতে সময় লাগবে তো। আর এখানে হচ্ছে যে তাইবার মানছুরা ওই পার্সেলের ইটা হচ্ছে দুষ্টামি করতেছে।
এটা ভালোই লাগে ফুটাইতে, এই যে এরকম এরকম করে ফুটে।
এই যে এখান দিয়ে ফুটাই, সব ফুটে ফেলছে।
আর ইসরাফিল কি করতেছে? পারফিউম সোয়াচ করতেছে।
ইসরাফিল হচ্ছে পারফিউম দিতেছে না, তো এই ফাও টাকা নষ্ট না করে বুঝছো কি দরকার ছিল?
গন্ধ বের হয়ে
এই যে তোমার আলমারিটা আনতে যে কতটি টাকা লাগবে সেটা তো তুমি জানো না। হ্যাঁ বলো।
আলমারি আনতে শুধু আলমারি আনলে তো হবে না, আলমারি ভরার জন্য তো কিছু লাগবে, তাই না?
আলমারি ভরার জন্য আলমারিটা আনছি শুধু তোমাদের তিন বোনের কাপড় চোপড় রাখবা ওটার ভিতর, তার জন্য।
হুম
তো ওই তোমাদের তিন বোনেরটা কাপড় চোপড় যা আছে হেয়ার যদি তারপরে রাইখা যদি খালি থাকে জায়গা, মানে আলমারি খালি থাকে, তাহলে সেটা কিনে দিব, ঠিক আছে?
আমাদের দুজনের কিনারা। হ্যাঁ
ওই যে বললাম না তোমাকে তিন বোনের কাপড় চোপড় যা আছে সেটা আলমারিতে রাখবা, তারপর যদি আলমারিতে জায়গা থাকে কিছু রাখার জন্য তাহলে সেটা কিনে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম হুম ইনশাল্লাহ।
তো আলমারিটা হচ্ছে এখানেই রাখবো, কি বলো তোমরা?
হ্যাঁ হ্যাঁ,
খাটের পাশে
আমার মিরর কই যাবে?
মিরর এক সাইডে নিয়ে যাবা,
এই যে এই সাইডে।
I am so excited. আমাদের বাসায় নতুন ফার্নিচার আসবে।
ফার্নিচার আসবে, তাও আগামী বছর নতুন।
হ্যাঁ, নতুন বছরের নতুন চমক।
হ্যাঁ কি এটা? বিস্কিট খাও,
বিস্কিট, ওরিও বিস্কিট এনে দিছে এরা। বাবু শুধু ক্রিমটা খায়, বাট বিস্কিটটা খায় না।
না, বিস্কুটটা খায়।
কি বিস্কিট খায় কিন্তু ক্রিম খায় না।
আমাদের খুলে দাও, আর খাবো।
এই ক্রিম খুলে দিব, আপু কাছে নিয়ে যাও।
আমি খাইয়া দি, দাও দাও। Thank you.
খুলে দাও।
তো এখনো কিন্তু অনেক কাজ আমার বাকি রয়েছে, ঠিক আছে? তো চলো এখন কাজ শেষ, আমার রান্না বাড়া শেষ, তো এখনো চুলা মোছা বাকি রয়েছে, সব কাজ কিন্তু আমার পড়ে রয়েছে। তো চলো কাজ করি, ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো আমরা এখন ভাত খাবো, আর সব টেবিলে নিয়ে আসছি। এই যে লাউ ডাল, কলই শাক, ধনিয়া পাতা ভর্তা, আর
আমি খাবো।
বাবা ব্যায়াম করো।
হচ্ছে রুই মাছ দিয়া সিম আলু দিয়া রান্না করা।
আর এই যে আমি মুরগি।
এই যে ও হলো মুরগি, এই যে ও বলছে এই যে আমি হলো মুরগি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসো, তাই বেড়া ডাক দাও।
এই আমার চেয়ারটা এনে দাও তো।
দেখে বাবা ব্যায়াম করো।
এই যে ইসরাফিল হচ্ছে ব্যায়াম করতেছে, আল্লাহ রে,
কেউ আমার চেয়ার।
বাবা ওটা ব্যায়াম করো।
ইসরাফিল ব্যায়াম করতেছে। ইস, যেই শরীর ওই শরীর আর ব্যায়াম করা লাগবো না।
ওই যে ওই যে।
আবু আবু তুমি কি দা ভাত খাইছো?
ডাল দিয়া।
ডাল দিয়া ভাত খাইছো আমার বাবা আজকে। হ্যাঁ বললে দিল, দেখছো লুডু সানা নাই, ডাল দিয়া ভাত দিছি। আমি কি আব্বু বলো তো তুমি কি দা ভাত খাইছো? ঠাস করে বললে হালাইছি আমি ডাল দা ভাত খাইছি। বলতে পারে ইসরাফিল হচ্ছে বড় হয়ে গেছে, মাশাআল্লাহ বলে দিবা, বলো
বাসায় বাড়ি
আমাকে একটু বসাই দাও।
আমারে দেখে
আমার দিচ্ছে।
আমি সব কথা বলতে পারি।
কই?
এই যে ঋতু ভাত খেতেছে, ও আজকে গোসল করে নাই, আজকে গোসল না করে ভাত খেতে বুঝছে।
খাচ্ছেন?
শীতকাল হয়েছে লেগে গোসল করে নাই, শীত কিন্তু নাই তারপরে গোসল করে নাই। তো এই যে আমি হচ্ছে শাক দিয়া ধনিয়া পাতা পাতা দেয়া মাইখা খাইতেছি, আমার আর কিছু লাগবে না, এটাতেই যথেষ্ট। কেমন ঋতু শাক?
মজা।
এই যে আমাদের হচ্ছে খাওয়া শেষ, আর সে হচ্ছে যে বলের ভাত সব নিয়ে গেছে, যে সব খাইতেছে, সব ভাত খেয়ে লাগবো।
মাংস নিয়ে যাও ইসরাফিল।
এই যে মানসুরা বুড়ি, ওই যে এই যে ঋতু জামা পরছে,
আমাকে দিয়েছে।
আমার sweet baby,
sweet baby, sweet baby না সুইট বেবি।
sweet baby.
এই তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যার নাস্তা তো কিছু খেতেই হয়, না খেলে তো চলেই না, তার জন্য হচ্ছে আর এবছর হচ্ছে এখন ওদেরকে আলুর দম পাকাই দেই নেই। তো ঋতু বলতেছে আম্মু আলুর দম পাকাই একদিন, এখনও পর্যন্ত আলুর দম খাই নাই, আলু তো পুরান হয়ে যাইতেছে, তাই এই যে আলুটি ছিলে নিছি। আর এখানে হচ্ছে আটা নিয়ে নিছি, তো আটা রুটি বানাবো আর হচ্ছে আলুর দম পাকাবো সন্ধ্যার নাস্তা। আর এদিকে হচ্ছে হুজুর আসছে ওদেরকে পড়ানোর জন্য, তার জন্য চা বসেছি, চা বিস্কিট দেবো হুজুরকে।
আমার জন্য চা
কি চা খাইবা? আইছো কেন তুমি পড়া রেখে?
মাথা মাথা মাথা
তো হুজুরকে চাটা দিয়া তারপর হচ্ছে আমি আলুর দমটা পাকাবো। তোমরা আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
লুচি বানাবা? হ্যাঁ
হ্যাঁ লুচি বানাবো, যাও পড়ো আগে, আগে পড়া শেষ করো, যাও
লুচি বানাবো না আমি জানি। আচ্ছা আমি দেখছি লুচি বানাবো।
পড়া রাখা চলে আসে। চাটা হয়ে গেছে, হুজুরকে দেবো। এই তো হচ্ছে আলুর দমটা পাকানোর জন্য সব মশলা আমি একসাথে দিয়ে দিছি। আর এখন হচ্ছে মশলা থেকে তেল ছাড়লে আলুটি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে আটাটা সিদ্ধ করে নিছি, এখানে তো রুটি বানাবো। আর অনেকে হচ্ছে দেখি আলু সিদ্ধ করে লয়, তো আমি হচ্ছে আলুর দম পাকাইলে কখনোই আলুটা সিদ্ধ করি না, কারণ এটা নতুন আলু এমনিতেই অল্প জালে সিদ্ধ হয়ে যায়। আর পুরান আলু দিয়ে পাকালেও আমি কোনো সময় সিদ্ধ করি না, কারণ সিদ্ধটাই একরকম টেস্ট আসে আর সিদ্ধ ছাড়াটাই হচ্ছে আরেক রকম টেস্ট আসে। তাই আমি যে আলুর দমটা পাকাইতেছি ঋতু এখনও জানে না, ঠিক আছে? ও হচ্ছে পড়তে বসছে, ঋতু এখনও জানে না যে আমি কি করতেছি রান্না করে বসে, ঠিক আছে? এই তো মশলা থেকে হচ্ছে তেলটা ছেড়ে দিতে, আর আমি আলুটি হচ্ছে দিয়ে দিব, এই যে ধুয়ে রাখা আলুটি এখন হচ্ছে সব দিয়ে দিব আস্তে আস্তে। আর ভালো মতো হচ্ছে কষাই নিতে হবে, এরকমভাবে কষাবো যাতে মনে হইতেছে যে আমি গরুর মাংস রান্না করতেছি। আর অনেকে হচ্ছে আমার এই মাছ তরকারি হোক বা যাই হোক, মানে কষানোটা দেখে তাদের নাকি খাইতে মনে চায়। তো আমার মেয়েরা তো হচ্ছে কষানো মাংস রান্না করলে ওরা তো খাবেই, তো ভুল নাই। আমি হচ্ছে ছোট ছোট আলুটি নিয়েছি, আবার যেটি হচ্ছে বড় সেটি হচ্ছে কাইটা নিচ্ছি। একদম ভালো মতো কষাই নিব, ততক্ষণ হচ্ছে আমি রুটিটি বেলে ফেলবো। তো তোমরা আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ফিরে যাচ্ছি একদম রান্না শেষে। এই তো হচ্ছে আমার আলুর দমটা হয়ে গেছে, আর এখন হচ্ছে খাবে ওরা এই যে রুটি দিয়া। আর আবার জল না হলে চলে না, তাই হচ্ছে জল বেশি করে রুটি দেখাবে জল।
হয়ে গেছে গা।
এই যে হচ্ছে সবাই খেতেছে আলুর দম আর হচ্ছে রুটি। আর এই বছর হচ্ছে প্রথম আলুর দম পাকাইছে।
না পাকাইছো আবার অনেক
কবে? এই বছর আর পাকাই নেই এখনো,
পাকাও না।
তাই বা? কেমন ঋতু কি জানতা পাকাইতেছি? বাট বলছিলা তাই না?
না, রান্না করে যে রুটিও বানাইতেছে।
ঋতু শুধু বলছে, আর রান্নাঘরে যায় দেখে মানে রেডি।
এরপরে
এরই নাম হচ্ছে মা।
কিন্তু সব
হুম,
মজা হয়েছে। মার তো মাই, তাই না? কিন্তু সব মা আবার একরকম না, কিছু কিছু মা আবার আছে অন্যরকম।
স্বার্থপর।
বলি কি মা, সৎ মা, সৎ মা বেশি।
সৎ মা না, সৎ মা না, আপন মা। ও বাবা, আজকালকার দিনে টাকাই সব, মার কাছে টাকাই সব। যে সন্তানের টাকা বেশি দিতে পারবো সেই ভালো থাকতে পারবো মার কাছে, আর যে টাকা না দিতে পারবো সে আর মার কাছে ভালো না। এ মা হয়ে তাতে কি হয়েছে, তো মারও একদিন এই হিসাব দিতে হবে।